H H বা S P H H ration card থাকে, তাহলে আপনি দু হাজার চব্বিশ সালে কিন্তু এই পাঁচটি প্রকল্পের টাকা যথাক্রমে দশ হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা, বারোশো টাকা এবং এক লক্ষ কুড়ি কুড়ি হাজার টাকা আপনি নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। পাশাপাশি কিন্তু দু হাজার চব্বিশ সালে এই সব রেশন কার্ড ধারীদের জন্য আরও বিরাট সুখবর রয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যদি আপনার কাছে double A Y P H H বা S P H H ration card থাকে তাহলে আপনি কোন কোন সুযোগ সুবিধা পাবেন এই দু হাজার চব্বিশ সালে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন অ্যান্ড কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে। এইরকম নতুন নতুন আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। চলুন শুরু করা যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিপিএল রেশন কার্ড যাদের আছে তাদের জন্য বিরাট সুখবর দু হাজার চব্বিশ সালে, কারণ এই বছরেই যাদের কাছে double A Y P H H বা S P H H ration card রয়েছে তারা কিন্তু একাধিক সুযোগ সুবিধা পাবেন। তো এবার আমরা এক এক করে দেখে নেব যে কোন কোন প্রকল্পের সুবিধা কোন বা কোন কোন প্রকল্পের টাকা আপনারা পাবেন এই সব রেশন কার্ড থাকলে দু হাজার চব্বিশ সালে। তো প্রথম যে প্রকল্প রয়েছে সেটা হলো স্বচ্ছ ভারত মিশন প্রকল্প। কেন্দ্রীয় সরকারের জন্মমুখী প্রকল্পের মধ্যে অন্যতম একটি প্রকল্প হলো স্বচ্ছ ভারত মিশন প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকার মানুষরা বারো হাজার টাকা পেয়ে থাকেন বাড়িতে টয়লেট বানানোর জন্য। আর বর্তমানে কিন্তু এই প্রকল্পের জন্য অনলাইন আবেদন করা যাচ্ছে। আপনারা যারা এখনও পর্যন্ত স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের জন্য আবেদন করেননি তারা অবশ্যই অনলাইনে আবেদন করে নেবেন, তাহলে কিন্তু দু হাজার চব্বিশ সালে আপনিও বারো হাজার টাকা অথবা বাড়িতে তো টয়লেট বানাতে পারবেন। তো স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের জন্য অনলাইন কীভাবে আবেদন করতে হয় এই নিয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, গিয়ে দেখে নেবেন। তো পরবর্তী আরও একটি প্রকল্প হলো জব কার্ডের টাকা। সমাজের খেটে খাওয়া মানুষদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হলো না নারেগা জব কার্ড বা একশো দিনের কাজ। আপনারা হয়তো অনেকেই জানেন বিপিএল কার্ড তালিকাদের কিন্তু এই প্রকল্পের নাম নথিভুক্ত করা হয়। সেক্ষেত্রে যদি আপনার নাম নারেগা প্রকল্পে থাকে, অর্থাৎ যদি আপনার নাম জব কার্ডে থাকে, যদি আপনি জব কার্ডের কাজ করেন তাহলে কিন্তু দু হাজার চব্বিশ সালে জব কার্ডের টাকা পাবেন, এমনই কিন্তু আপডেট রয়েছে। নারেগা জব কার্ডের জন্য অনলাইন কীভাবে আবেদন করতে হয় এই নিয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। কিন্তু বর্তমানে সব রাজ্যের জব কার্ডে অনলাইনে আবেদন হচ্ছে না। সূত্র মারফত খবর, আপনারা দু হাজার চব্বিশ সালের মধ্যে হয়তো অনলাইন থেকে জব কার্ডের আবেদন করতে পারবেন। পাশাপাশি দু হাজার চব্বিশ সালে কিন্তু জব কার্ডের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে, এমনই কিন্তু আপডেট রয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ। কেন্দ্রীয় সরকারের আরও একটি জনমুখী প্রকল্প হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, যে প্রকল্পের মাধ্যমে গ্রামে গরিব পরিবাররা এক লক্ষ কুড়ি হাজার টাকা তিনটি কিস্তির মাধ্যমে পেয়ে থাকে বাড়ি বাড়ানোর জন্য। কিন্তু দু হাজার তেইশ সালে কিছু সমস্যার কারণে অনেকের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী আবাস যোজনা এক লক্ষ কুড়ি হাজার টাকা ঢোকেনি। তবে দু হাজার চব্বিশ সালে যাদের নাম রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা তারাই কিন্তু ঘরের টাকা পেয়ে যাবেন, এমনই কিন্তু আপডেট রয়েছে। তো পরবর্তী আরও একটি প্রকল্প রয়েছে পাঁচ বছর ফ্রি রেশন। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে প্রত্যেক গরিব পরিবারকে পাঁচ কিলো করে ফ্রি রেশন দেওয়া হয়। আর কিছুদিন আগেই কিন্তু প্রধানমন্ত্রী জানিয়েছেন এই ফ্রি রেশন আরও পাঁচ বছর পর্যন্ত চলবে, অর্থাৎ আরও পাঁচ বছর কিন্তু আপনারা ফ্রিতে রেশন পাবেন।
যদি আপনার কাছে double A Y PHH বা SPHH রেশন কার্ড থাকে। তো পরবর্তী আরও একটি প্রকল্প রয়েছে ফ্রি গ্যাস কানেকশান। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক গরিব পরিবারের পরিবার মহিলাদের উজ্জ্বলা গ্যাস দেওয়া হয়, যেটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই আপনারা পাবেন যদি আপনার কাছে বিপিএল কার্ড অর্থাৎ double A Y PHH বা SPHH রেশন কার্ড থাকে। আর আপনারা প্রত্যেকেই জানেন ফ্রি গ্যাস থাকলে কিন্তু সেই গ্যাসে অনেক টাকা সাবসিডি পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক কম দামে গ্যাসের সিলিন্ডার কিনতে পারবেন। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে অনলাইন কীভাবে আবেদন করতে হয় এই নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। যারা যারা এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা বা ফ্রি গ্যাস কানেকশান পাননি তারা অনলাইনে আবেদন করতে পারেন, সম্পূর্ণ স্টেপ কিন্তু ভিডিওতে দেখানো আছে। তো আশা করছি বুঝতেই পারলেন, যদি আপনার কাছে বিপিএল রেশন কার্ড অর্থাৎ double A Y PHH বা SPHH রেশন কার্ড থাকে তাহলে কিন্তু আপনারা দু হাজার চব্বিশ সালে অনেক সরকারি সুবিধা পাবেন, পাশাপাশি কিন্তু অনেক প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে আসবে এই দু হাজার চব্বিশ সালে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলুন আজকে ভিডিওটি আপনার thank you for watching video.